ঘরের মাঠে ব্যাটে বলে দারুণ পারফরমেন্স দেখালো চিটাগং কিংস। বিপিএলে আজ সোমবার দুর্বার রাজশাহীকে পাত্তাই দেয়নি কিংস। লজ্জায় ডুবিয়ে থামিয়েছে আশি রানে। ম্যাচে রাজশাহীকে একশো এগারো রানে হারিয়েছে চিটাগং কিংস। আগে ব্যাট করে বিশ ওভারে আট উইকেটে একশো একানব্বই রান তোলে চিটাগং। জবাবে চোদ্দ দশমিক দুই ওভারে আশি রানে অল আউট হয় রাজশাহী। বিশাল লক্ষ্য তাড়া করতে নেমে শুরু থেকেই উইকেট হারাতে শুরু করে রাজশাহী। স্কোরবোর্ডে বিশ রান জমা করতেই হারায় তিন ব্যাটারকে। এনামুল হক বিজয় ও আকবর আলী ছাড়া রাজশাহীর কেউ ছুঁতে পারেনি দুই অঙ্কের ঘর। বিজয় সর্বোচ্চ একুশ ও আকবর দশ রান করেন, বাকিরা বিদায় নেন দুই অঙ্ক ছোঁয়ার আগেই। ফলে আশি রানে থামার লজ্জায় পড়তে হয় পুরো দলকে। চিটাগংয়ের পক্ষে শরীফুল ইসলাম ও নাইম ইসলাম পান দুটি করে উইকেট। এর আগে কিংসের ওপেনার নাইম ইসলাম ভালো শুরু করে এনে দেন দলকে। ফিফটি তুলে নেন তিনি। একচল্লিশ বলে পাঁচটি চার ও তিনটি ছক্কায় নাইমের ব্যাট থেকে আসে ছাপ্পান্ন রান। তবে রান তুলতে পারেননি আরেক ওপেনার উসমান খান। শুরুতেই তার উইকেট হারায় কিংস। চার বলে সাত করেন উসমান। ওয়ান ডাউনে নামা গ্রাহাম ক্লার্ক চমৎকার এক ইনিংস খেলেন। রান আউটে দুর্ভাগ্যে কাটা পড়ার আগে আটাশ বলে পঁয়তাল্লিশ রান তোলেন ক্লার্ক। বিশ বলে বত্রিশ রানের গতিশীল ইনিংস উপহার দেন কিংস অধিনায়ক মোহাম্মদ মিঠুন। শেষ দিকে রাহাতুল ফেরদৌস আট বলে ষোলো রানের ক্যামিও খেলে কিংসের রান একশো নব্বই পার করতে সাহায্য করেন। রাজশাহীর পক্ষে দুটি করে উইকেট নেন তাসকিন ও মোহ শেখ। জিশান সানজামুল নেন একটি করে উইকেট।